আসসালামু আলাইকুম, আমি মিতুল আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল mitul tkg। ফেসবুকের নতুন একটি monetization update এসেছে, সেটা হলো কন্টেন্ট স্টোরফ্রন্ট। এটা কিভাবে আপনি আবেদন করবেন আর কিভাবে আবেদন করার সাথে সাথে আপনি সেটা পাবেন, সেটা আমরা আজকে আমাদের এই ভিডিওতে দেখাবো। তাহলে চলুন দেরি না করে আমরা আমাদের ভিডিওটি শুরু করি। আপনি সর্বপ্রথম যে আপনার ফেসবুক আইডিটি রয়েছে সেই আইডিতে যাবেন, এরপর যে থ্রি ডট নামে যে চিহ্নটি রয়েছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যে প্রফেশনাল যে ড্যাশবোর্ডটি রয়েছে আপনাকে সেখানে যেতে হবে। এখানে যাওয়ার পর আপনাকে ইনস্টল করে যে এই সাইডে যে লেখা আছে মনিটাইজেশন নামে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার কি কি ফেসবুকে মনিটাইজেশন সেট আপ রয়েছে সব কিন্তু এখানে চলে আসবে। এরপর নতুন যে monetization update রয়েছে, দেখেন যে ক্রিয়েটর যে আপডেটটি রয়েছে সেই আপডেটটি যদি আপনি পেতে চান তাহলে আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানটা আপনি যদি সহজে চান যে I am interested এখানে যে ক্লিক করেন তাহলে কিন্তু হবে। আমরা I am interest click করলাম, এখানে কিন্তু যে অপশনটি রয়েছে এখানে আপনাকে সাবমিট করতে হবে। এখানে আপনাকে মূলত আপনাকে একটা লেখা রয়েছে, সেটা আমাদের এই আইডি Description বক্সে বা কমেন্টে লিখে রাখবো, আপনার চাইলে এটা কপি করে হুবহুভাবে দিতে পারেন। সেটা আমাদের কপি করা রয়েছে। করার পর আপনি চাইলে আমরা স্ক্রিনশট দিয়ে রাখা দিলাম, এটা রয়েছে এভাবে। এখান থেকে আপনি যদি এখন সাবমিট করে দেন তাহলে দেখবেন আপনি অতি শীঘ্রই প্রায় এক থেকে দুই দিনের মধ্যেই আপনি এটা পেয়ে যাবেন।